আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু পরিচয়টা দিন আপনার।
আমার দেশের বাড়ি বাউনবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর থানা।
কত বছর আগে কুয়েতে আসছেন?
আমি তো 2 বছর হয়েছে কুয়েতে আসছি।
কত টাকা খরচ করে আসছেন?
7 লাখ টাকা প্রায় খরচ হয়েছে।
কি বিষয়ে আসছেন?
কি কাজের উপর আসছেন একটু আমাদেরকে যদি বলতেন আশা করি।
আমরা হসপিটাল বিষয়ে আসলাম।
ক্লিন কোম্পানিতে আসছে আব্দুল হামিদের।
Abdul Hamid hospital clean company, তো ওই কাজের একটু সুযোগ সুবিধাটা নিয়ে যদি আমাদেরকে কথা বলতেন আপনারা।
সুযোগ সুবিধা হাতে যদি মামু থাকে, মামুর হাত থাকে তাহলে মনে করেন যে সব দিক দিয়ে সুবিধা। আর যদি কাছে মামু না থাকে তাহলে তো আর বাগিনাদের পরিচয় দেওয়ার মতো কেউ নেই।
তার মানে আপনার কত হয়েছে, মানে যাদের লোক আছে
বুঝছি, মানে
হাতে লোক থাকলে সবকিছুই সম্ভব, কিন্তু হাতে লোক ছাড়া কুয়েতে আইসা কোনো ফায়দা নেই,
সবকিছু সম্ভব, কুয়েতে ফায়দা নাই। আর যারা নতুন আসতে চায় কাজ না জানা, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
কোনো ফায়দা নেই ভাই। কাজ না জানা লোক আইসা লাভ নাই, শুধু শুধু আইসা মামু খালুকে পিছে ঘুরতে হইব। এখানে মনে করেন যে আসা যেই বাড়িতে রিক্সা চালানি এই একই কথা, এনে না আইসা। কারণ
এই যে আপনি আসছেন 2.5 বছর, 2.5 বছর মনে করেন এই যে 7.5 লক্ষ টাকা খরচ করে আসছেন, স্যালারি কত পান? আর
75 টাকা ওখানে মনে হয় 4.5 লক্ষ টাকা ঋণই আছে
2.5 বছর পরেও তো কত
আপনারা যে
2.5 বছর পরে।
বছর কন্ট্রাক্ট আছে এটা?
আর আছে তো আর 6 মাস কন্ট্রাক্ট।
6 মাস কন্ট্রাক্ট আছে। 6 মাস পরে কি করবেন?
তখন কোম্পানি যা বলে, যদি কয় ফিনিশে যাওয়ার লাগে তাহলে ফিনিশে যাইতে কইব, আর যদি কয় না হাউলে যা তাহলে হাউলে যেতে হইব। আবার 500 দিনের খরচ হইব।
আরেকটা কথা, এই যে 75 টাকায় বেতন পান, কত ঘন্টা ডিউটি করেন আপনারা?
8 ঘন্টা ডিউটি করতে।
এর পাশাপাশি কি আর কোনো কাজের ব্যবস্থা আছে আপনাদের?
এমনিতে তো কাজ নাই, ওই তো আমাদের তো আর মামু খালা নাই, কাজ দিবে কে?
আপনারা আসার আগে কি মানে এগুলো জেনে শুনে আসছেন না আসার পরে জানছেন এগুলা?
আমরা তো এগুলা তো আর যাই না শুনা কে কেউ আসে, যাই না শুনা তো আর কেউ আগুনও পাওয়া যায় না।
আগুনে পাওয়া যায় না। এখন আসার পরে পরিস্থিতি কেমন দেখতেছেন?
যেই কথা বললে আমাদের দালাল নিয়ে এসে এই কথার সাথে কোনো মিলই নেই। কোনো
মানে কিরকম কথা বলছিল দালাল আপনাদের কাছে আর কেমন মিল পাইতেছেন আপনারা?
দালাল তো বলছিল যে 75 টাকা এমনিতে বেতন আছে, বেসিক বেতনই 75 টাকা, ডাবল ডিউটি দিবে, তারপরে আবার পাশাপাশি বেলাস টেলাসে বলে খানা খরচার টাকা মিলে যাবে।
বেসিক বেতন, 8 ঘন্টা ডিউটি।
তখন আসার পরে কোনো কিছুই না, বেলাস তো পাওয়া যায় না, 8 ঘন্টা ডিউটি, তারপরে আবার মনে করেন যে একটু কামের ভুল টুল হইলে আরো মোকালা টোকালা মাইরা টাকা
মানে স্যালারি কাটে।
আর এই যে 75 টাকার মানে আপনাদের স্যালারির ভিতরে এবং আপনাদের খাবার থাকা এগুলা সম্পূর্ণ খরচ কার?
স্যালারি আরো কাটা কাটে। এই তো কোম্পানি বইলে আনছিল কোম্পানি দিবে, কিন্তু এখন নিজের বহন করতে হইতেছে।
এরা নিজে
নিজেদেরকে থাকা খানা সব কিছু।
হ্যাঁ সব কিছু
তো আপনাদের প্রত্যেক মাসে কত টাকা খরচ হয় এভাবে?
এই ধরে
এই মনে করেন যে 50 টাকা খরচ হয়ে যায়,
তো আর থাকে 20 টাকা, 20 টাকা, 25 টাকা।
20 টাকা ওই বাইরে কাজ করতে পারলে পাঠানো যায়, নাইলে না।
আছে কত
তো এইভাবে কি একটা সংসার চলে? আপনার ফ্যামিলিতে কি দিবেন মাসে সেইভাবে হলে?
ওই তো এখনো 2.5 বছর হয়ে গেছে, 4.5 লক্ষ টাকা ঋণই আছে আরো।
আপনারা যেহেতু ক্লিনার কাজে আসছেন 2 বছর আগে, আপনারা ক্লিনার কাজের অবশ্য আপনাদের ধারণা আছে এবং এখন বর্তমানে আমাদেরকে প্রচুর লোকে কমেন্ট করে যে ক্লিনার কাজে আসতে চায়, 8 ঘন্টা ডিউটি দিবে বলছে, এত টাকা বেতন। এখন তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনাদের?
ভাই ওই ক্লিন কোম্পানিতে না এসে একটা কাজ শিখা অন্য বিষয়ে আসেন, কাজে লাগবে।
মূলত যে কোনো কোম্পানি আপনার 120 টাকা বেতন হইলে যে আসে তো ভালো একটা ইয়া পজিশন ইয়ে করতে পারবে।
ড্রাইভিং টাইভিং বা অন্য সব।
আর অনেকে এখন আমাদেরকে গতকাল একজন কমেন্ট করছে, ভাই আমারও বলছে 9 ঘন্টা ডিউটি 120 টাকা বেতন, আসলে এটা কতটুকু সত্য? 9 ঘন্টা ডিউটি 120 টাকা বেতন হয়?
9 ঘন্টা আপনি কোনো 120 টাকা দিতে হতো না, কিন্তু 10 ঘন্টা বা 12 ঘন্টার মধ্যে 120 টাকা স্যালারি দিতে হবে।
কমসে কম 12 ঘন্টা, 12 ঘন্টা ডিউটি 120 টাকা বেতন, আর 8 ঘন্টা ডিউটি 75 টাকা বেতন।
12 ঘন্টা। হ্যাঁ। আর আমরা মূলত একটা কাজ করে ছুটি কাটো, কেন 50 টাকা খরচ, এটা সত্যি হয়। আমরা পার্ট টাইম করে বাইরে একটা
বাইরে আরো পরিশ্রম করতে হয়, মানে তার মানে 16 ঘন্টা ডিউটি করতে হয় আপনাদের,
বাইরে পরিশ্রম করলে একটা 16 ঘন্টা 18 ঘন্টা ডিউটি করে না তো পার্ট টাইম যে না করেন দেশের মধ্যে আপনার যে পাঠা যাইতো না কেন।
টাকা বাড়াইতে পারবেন না।
পার্ট টাইম যে করেন আপনারা, এটাকে আসার পর পর পাইছেন না অনেক ধৈর্য সহকারে অপেক্ষা করতেছে?
না না, আমরা ধরেন না এক বছর ধরে পার্ট টাইম করতেছি একটা।
1 বছর 2 বছরে 1 বছর পার্ট টাইম করেন, আর 1 বছর এইভাবে বেকার ছিলেন,
আর এক বছর আমরা ঘুরে মুড়ে ওই যে যারা দেশের মানুষ আছে তাদের কাছে যাইলে কয় সে কিটা এটা বললে কোনো কাজ কোনো দিতেছে না তারা। পরিচয় কিন্তু দেশের পরিচয় লোক থাকলে কিন্তু তারা কাছে আসে না, কারণ নিজেরটা নিজেই সব কিছু করে লড়ন লাগে।
নিজেরটা নিজে করতে হয়, তারা কিছু করে দেয় না। আচ্ছা, তো দেশের মানুষের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
আমার কাছে আছে, তারা যদি আসে যে কোনো একটা কাজ যদি জানা থাকে তো ভালো, কারণ এই যে যে কোনো কোম্পানি আসলে এই টাকা তো কোনো কিছু করতে পারবো না, কিন্তু কাজ জানা থাকলে একটা বাইরে একটা কাজ পাইলে ভালো একটা টাকা দেশে পাঠাইতে পারবে।
বিশেষ করে ক্লিনার কোম্পানিতে যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে বলেন, যারা এই কাজে এখনো আসতেছে, আগে তো আপনারা চলে আসছেন, এখন যারা আসতে চায় নতুন নতুন করে,
আচ্ছা, তারা মনে হয় তো কুয়েতে না আসে ভালো হবে, 7 লাখ 8 লাখ টাকা খরচ না করে, কিন্তু এত কম টাকায় না আসে ভালো কিন কোম্পানি।
এত কম বেতনে এত ঘন্টা ডিউটি, অনেকে আবার দালাল আশ্বাস দিতেছে যে বাইরে পার্ট টাইম আছে, ওভার টাইম করে আর এত টাকা বেতন পাবেন।
বাইরে আপনার পার্ট টাইম মিলানোই যায় না, কারণ যে পরিস্থিতি কুয়েতের, কিন্তু বাইরে পার্ট টাইম সহজে মিলানো যায় না, কিন্তু
মানে কুয়েতের এখন অবস্থা আগের মতো নাই, আর পার্ট টাইম খুবই সংকট,
আগের মতন নাই।
তো দালাল যে বলে মনে করেন 50-60 হাজার টাকা যেমনি ইচ্ছে এমনি কামাইতে পারবো।
না না, এটা পুরা
ওটা শুধু পাওয়া কথা। এই যদি ওর মা বোন থাকতো তাহলে হয়তো দেখাইতাম যে 60,000 টাকা কেমনে পাঠায়, ওর মা বোনের দিয়ে ব্যবসা করাইতাম হয়তো।
20 ঘন্টা ডিউটি করে আপনার 60,000 টাকা 50,000 টাকা পাঠান লাগে, 18 ঘন্টা ডিউটি করে।
পসিবল না।
আচ্ছা, এই যে আসলেন আড়াই বছর, আড়াই বছরে মনে করেন কুয়েতে আসার আগে মানে কি স্বপ্নটা নিয়ে আসছেন?
নিয়ে দাঁড়াচ্ছি আপনার দেশে 60-70 হাজার টাকা কামামু, দেশের মধ্যে গিয়ে একটা ভালো একটা পজিশনে দাঁড়াইতে পারবো, কিন্তু সেটা আর আশা করি
স্বপ্ন তো আর কারো ছোট থাকে না, স্বপ্ন তো সবারই বড় থাকে।
এখন কি মনে হইতেছে, মানে স্বপ্নটা বাস্তবায়ন কত দূর, এভাবে চলতে থাকলে আর কত দূর লাগবে?
এটা আর করতে লাগছে 5-6 বছর লাগবে এই পরিস্থিতি থাকলে, কিন্তু কাজ কোন সময় পার্ট টাইম এখন আছে এখনই নাই।
মানে আপনি যে পার্ট টাইম করেন এটা এখন আছে এখন না, এটা কোনো নিশ্চয়তা নাই, কারণ কুয়েতের আইন কেন হচ্ছে যে অন্য সিস্টেমের,
হ্যাঁ, এটা এখন শিওর নাই কয় বছর লাগতে পারে। আবার পার্ট টাইমের লিক্স আছে, যে কোনো সময় পুলিশ আইলে যদি ধরে দেশের সফর।
এটা তো অবশ্যই। তো অনেকে তো আসলে বুঝতে চায় না এগুলা, যে বলে যে ভাই টাকা কোনো বিষয় না, একবার বিষয় লাগবে আমার বিষয় দাও,
মানে কাজের মধ্যে যদি 10 ঘন্টা কাজ করে পার্ট টাইমও 10 ঘন্টার মধ্যে একটা ইয়াতে চিন্তা দেয় কোন সময় পুলিশে কোন সময় কি ওই জায়গা বলা মুশকিল।
মানে বলা মুশকিল। তো পরিবারে কাউকে মিস করতেছেন?
হ্যাঁ, পরিবারের মা বাপকে মিস করি।
তাদের উদ্দেশ্যে একটু একটু কিছু বলেন, একটা লাইন।
ভালো থাকুক আমার প্রিয়জন।
এটা ফোন
<laughs>
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। তো ভালোবাসা অবিরাম,
আর আমরা যে এখন আসছি জায়গাটার নাম আর লোকেশনটা একটু বলে দেন,
এই জায়গার নাম বরানিয়া 4 নাম্বার পার্কের মধ্যে।
আলফারানিয়া 4 নাম্বার পার্ক।
যে সময় ছুটি পাই সেই সময় কিন্তু ঘোরাঘুরি করি, কারণ ঘোরাঘুরি বন্ধুর সাথে ঘোরাঘুরি করলে মনটা
একটু ফ্রেশ থাকে
মানে মনটা ভালো থাকে আর কি, সপ্তাহে একদিন ঘোরাঘুরি করলে।
ভালো থাকে সবসময়। সপ্তাহে একদিন ঘোরাঘুরি করলে।
যাক, অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা অবিরাম, সাপোর্ট থাকে অল টাইম। আর কে কোথা থেকে ভিডিওটা দেখেন ইনশাল্লাহ কমেন্ট করবেন, আর কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন। আর আমরা এই ধরনের যে ভিডিওগুলো বানাই বা তথ্য দিই, কেমন ভিডিওগুলো,
আর আপনার তথ্য সবগুলো 100% রাইট, কারণ যে যেমন পরিস্থিতি আছে সেইভাবে বলে। কারণ আমার পরিস্থিতি যেরকম আমি এরকম বলছি।
বলতেছে। এখন আপনি যে কথাগুলো বলছেন আমরা কি আপনার কিছু শিখিয়ে দিছি?
না না, হ্যাঁ, আমার অভিজ্ঞতা যেটুকু আছে আপনার সামনে প্রকাশ করলাম।
আপনি আপনার অভিজ্ঞতা থেকে বলছেন না, যেহেতু আপনি হ্যাঁ।
কারণ এটা তো সোশ্যাল মিডিয়াতে সবাই দেখবে, তারা সবাই বুঝতে পারবে।
হ্যাঁ, সবাই দেখবে।
আর একটা কথা, আপনারা যখন আসছিলেন তখন কি এভাবে ইউটিউব সার্চ করে আপনারা দেখছিলেন যে কোন কাজের বিষয়ের উপর কিরকম, কি কাজে গেলে ভালো হয়, এরকম কিছু সার্চ করে আসছিলেন ইউটিউবে?
না, এরকম আপনার ইউটিউবে দেখলাম না তখন, আর দালালের উপরে নির্ভর করছি সবকিছু, দালাল যেটা বলছে এটাই আমরা বলছি।
না, তখন তো আর দেখা হয়নি, কারণ ওই আমাদের তো আনছে আমাদের নিজের আত্মীয় স্বজন, ওরা তো আর মিথ্যা বলবো না এই ভাবে আসছিলাম, কিন্তু ওরা তো নিজের রক্তের সাথে তো বেইমানি করবো এই ভাব বুঝতে পারেনি কখনো।
এখন যেহেতু
তারা তো হচ্ছে মূলত টাকা ইনকাম করা, তারা তো আত্মীয়তা প্রাধান্য দেয় নাই।
হ্যাঁ, হুম হুম, তারা
যদি তারা আত্মীয়তা যদি প্রাধান্য দিত তাহলে ভালো একটা বিষয় আপনাদেরকে আনতো বা ভালো একটা সুযোগ সুবিধা করে দিত।
হ্যাঁ দিত যে কোনো একটা। হুম
তো অতএব আমি এটাই বলবো, যারা ক্লিনার বিষয়ে আসতে চান তো বুঝে শুনে আসবেন, এরকম ফান্দে পড়বেন না। কারণ যারা আসছে তারা বুঝে, আর যারা আসে নাই তারা আসার জন্য কিন্তু মানে পুরা ইয়ে হয়ে রয়েছে, মানে কখন আসবে ভিসা ওঠে না, টেনশনে আছে।
হুম,
তো অতএব আমি এটাই বলবো, আপনারা যারাই আসেন না কেন, যেই কোনো ভিসা নেন না কেন, বুঝে শুনে ক্রয় করবেন। কারণ ভাই এটা কুয়েত, আর এখন কুয়েতে অনেক অনেক ধরনের আইন হয়েছে, কানুন হয়েছে।
হ্যাঁ
কারণ আমরা একটা বাংলাদেশ, মানে একটা বাঙালি একটা বাংলাদেশ, তো অতএব আমরা এই দেশের আইনকে শ্রদ্ধাশীলভাবে চলবো, বা এই দেশের আইন যেটা এই মতো চলতে হবে।
হ্যাঁ
তো অতএব আমি এটাই বলবো, আপনারা সবাই বুঝে শুনে চলাফেরা করতে হবে।
হ্যাঁ,
আর আমাদের ইউটিউবে ভিডিও কেউ দেখার পরে যদি উপকৃত হয় তাহলে কি করতে হবে একটু বলে দেন,
আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বাইরে গিয়ে বেশি বেশি সাপোর্ট করবেন, কারণ বাইরে যে তথ্য দেয় এই তথ্য আপনার সবাই জানি
সাবস্ক্রাইব করে দিন।
এরকম ভিডিও আরো পাইতে হলে ভাইয়ের আইডিটা সাপোর্ট করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন।
জানতে পারে।
Okay, bye
ওকে ভাই,
ওকে, ধন্যবাদ, সবাই
bye.
অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবেন আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য।